যে সিজনে যা সেই সিজনে সেটাই আমাদের বেশি খাওয়া হয়, আর তখনই আমরা ভাবি যে জিনিসগুলোকে কি করে অন্য অন্য রকম করে রান্না করব। তো আজকে চলো পটলটা রান্না করব একটু অন্যভাবে, আর সেটা পুরোটা তোমাদের সাথে শেয়ার করব। নমস্কার বন্ধুরা, বকুলের লাইফে আবার একটা নতুন পর্বে তোমাদের সবাইকে welcome. আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো আর খুব সাবধানে আছো। তো চলো, আমি যেভাবে সবজি কাটি এই স্ল্যাবের ওপরে দাঁড়িয়ে দাঁড়িয়ে সেইভাবেই এই যে পটলটাকে কেটে নেব। তবে পটলের পুরো খোসা ছাড়াবো না, ওপরের এইটাকে মানে ওপরের পাতলা খোসাটাকে একটু ছাড়িয়ে দেবো। এই দেখো, এইভাবে পুরো পটলটাকে কাটি। সব পটলগুলো আমার কাটা হয়ে গেল। দেখো, শুরুতেই পটলগুলো খুব ভালো করে ধুয়ে নিয়েছিলাম, আর এই যে কাটা হয়ে গেছে যখন, এরপরে আমি কিন্তু আর জল দেবো না। দিয়ে দিলাম নুন অল্প আর হলুদ। এটা একটু ঢাকা দেওয়া থাক, ততক্ষণে এটার জন্যে পটলটার জন্যে যে মশলাটা বানাবো সেটা আমি তোমাদেরকে দেখাই। এবারে পটলের জন্য মশলাটা রেডি করি। দেখো, আমরা পোস্ত দিয়ে পটল তো খাই সব সময়, মানে পটল পোস্ত বা সর্ষে দিয়েও পটল খাই, মানে পটল রান্না করি পটলের ঝাল দেওয়া। তো আজকে রান্না করব আমি তিল দিয়ে। তোমরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে সাদা তিল, মানে এমনি মুদিখানার, যে কোনো মুদিখানার দোকানে তোমরা এই সাদা তিলটা পেয়েই যাবে। তো এই তিল দিয়েই আজকে, মানে মেন মশলা তিল, তাছাড়া সব কিছুই যাবে মশলা। তো দেখো, তিলটাকে শুরুতে ড্রাই পেস্ট করে একটু নিয়ে এলাম, মানে একদম ড্রাই। আর তিলে যেহেতু তেল থাকে ওই জন্যে তিলটা এইভাবে মানে গায়ে লেগে গেছিলো আর কি। আর এর মধ্যে এবারে আমি বাকি মশলাগুলো দিয়ে দিচ্ছি। দেখো, এই মানে এক চামচের একটু বেশি দিলাম দই, আর হাফ চামচের একটু বেশি দিলাম ধনে, ওই তিলটার মধ্যেই কিন্তু সব দিচ্ছি। হাফ চামচ দিলাম জিরে গুঁড়ো, হাফ চামচ লঙ্কা গুঁড়ো। আর আজকের এই পটল রান্নাটাতে কিন্তু হলুদ দেবো না, মানে আর হলুদ দেবো না। আর দেখো একটু ধনে পাতা দেবো। তো ধনে পাতাটা দেখছো কতটা ফ্রেশ হয়ে আছে। এই ধনে পাতাটা কিন্তু আমি বাজার থেকে 3-4 দিন আগে কিনে নিয়ে এসেছি, মানে এখনও ধনে পাতা যদি ঠিকঠাকভাবে রাখা হয় বাড়িতে তাহলে কিন্তু খুব ভালো থাকে। এইভাবে একটা বক্সের মধ্যে তোমরা ধনে পাতা রাখবে, আর বাজার থেকে কিনে এনে ধুয়ে জল ঝরিয়ে এরকম একটা টাইট বক্সের মধ্যে তোমরা ধনে পাতাটা ফ্রিজে রেখে দেবে, দেখবে খুব ভালো থাকবে। এই মশলার সঙ্গেই অল্প একটু নুনও আমি দিয়ে দিলাম, এরপরে প্রয়োজন মতো দেবো। আর দিলাম জল। এবারে এটাকে পেস্ট করে এনে রেখে দেবো। আর এটা এবারে চলো ওদিকে আমি পটলটাকে ভাজতে দিই। পটলটা ডিপ ফ্রাই হবে না, মোটামুটি হাফ ফ্রাই করব, মানে স্টাইল করে যেটাকে বলে শ্যালো ফ্রাই, বুঝতে পেরেছো? একটু ঢাকা দিয়ে দিলাম, তাড়াতাড়িও হবে আর ভেতর থেকে পটলটা সেদ্ধও হবে। মাঝে একবার নেড়ে দিয়েছিলাম, এটা এবারে কিন্তু পুরোটা ভাজা হয়ে গেছে। মানে ওই যে বললাম হাফ ভাজবো বা শ্যালো ফ্রাই, এটা ভাজা হয়ে গেছে। তেল অল্প দেবো, আর বেশি দেবো না। এই যে ব্যাস, আর দেবো না তেল। কালো জিরিটা হাতে করে একটু ঘষে আর দিয়ে দিলাম। আর দিলাম একটা কাঁচা লাল লঙ্কা। এটা একটু ভাজা ভাজা হোক। এবারে মিক্সিং জারে যে মশলাটা বেটে রেখেছিলাম, তোমাদেরকে দেখিয়েছিলাম দই টই দিয়ে, সেটা পুরোটা দিয়ে দিলাম।
দই, ধনেপাতা, তিল, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো। আজকেটাতে হলুদ ছাড়া হবে, মানে পটলটাতে হলুদ দিয়ে ভেজেছি ঠিকই, কিন্তু রান্নাতে আর হলুদ আজকে দেবো না। মিক্সিং জার ধুয়ে জল একটু দেবো, কিন্তু এই মশলাটা পুরোটা ভাজা হয়ে যাবার পরে যখন তেল ছেড়ে যাবে তখন এটা একটু ভাজা ভাজা হোক, মানে এই মিডিয়াম ফ্লেমে 5 মিনিট। দেখো তেল তো বেশি দিইনি, ওই জন্যে কিন্তু আমার তেল ছাড়লো না, কড়াতে কিন্তু একটুও লেগে নেই, সেটা তোমরা বুঝতে পারছো, একটুও লাগেনি। মানে আমি রান্না সবসময় একটু কম তেলেই করি। এবারে দেখো দিয়ে দিলাম একটা টমেটোর হাফ, আর এরকম করে টুকরো করে কেটে দিয়েছি। দিয়ে দিলাম হাফ চামচ নুন। দেখো টমেটোটা শুদ্ধ একদম পুরো মিক্স হয়ে গেছে এই মশলাটার সাথে। এবারে আমি দিয়ে দিলাম মিক্সিং জার ধোয়া জলটা। গ্যাসটা কিন্তু একদম সিমে আছে। দিয়ে দিলাম মাপ মতো চিনি। একটু মিষ্টি দিলে রান্নার একটা অন্যরকম স্বাদ হয়, তবে মিষ্টি যারা একদমই পছন্দ করো না তারা আর মিষ্টিটা দেবে না। আবার পুরো মশলাটা ভাজা হয়ে গেল। আর এই সময় আমি দিয়ে দিলাম অল্প একটু গরম মশলা গুঁড়ো, খুব কম কিন্তু, মানে হাফ চামচেরও কম। পুরো মশলা আমার ভাজা হয়ে গেছে। তেল বেশি দিলে এতক্ষণ কড়াতে আমার তেল ছাড়তো। ভেজে রাখা পটলটা আবার একটু জল দিয়ে দিলাম। একটু গ্রেভি না হলে তো ভালো লাগে না না খেতে। সে তুমি রুটি পরোটা দিয়েই খাও আর ভাত বা ফ্রাইড রাইস দিয়েই খাও, একটু গ্রেভি না হলে ভালো লাগে না। দেখো আমি কিন্তু হলুদ তো দিইনি, মানে রান্নাতে আর দিইনি, শুধু একটু পটলে হলুদ মাখিয়েছিলাম, তাতেও কিন্তু কত হলুদ হলুদ হয়ে গেছে রান্নাটা আমার, কত কালার হয়ে গেছে। এইখানে দেবো বাড়িতে ফুটিয়ে রাখা এক হাতা দুধ।
হয়ে গেল। একটু ফুটে গেলেই আমার রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। মানে রোজকার একঘেয়ে পোস্ত দিয়ে পটলই বলো আর সর্ষে দিয়ে, আর আলু পটলের ডালনা তো আলাদা রকম, সেটা অন্য জিনিস। তো সেই পটলটাকে একটু অন্যরকমভাবে রাঁধবো বলেছিলাম, তো সেই পটলটা আজকে একটু অন্যরকমভাবে আমার হয়ে গেল। দেখো কত কম তেলে কিন্তু রান্নাটা হলো, পুরো রান্নাটা কতটা কম তেলে হলো। এই সময় স্বাদটা অবশ্যই একবার দেখে নেবে। একদম দারুণ হয়েছে স্বাদটা, যেমন সুন্দর স্বাদ ততটাই সুন্দর একটা স্মেল। পটলের একটা অন্যরকম রান্না হয়ে গেল। দেখো অপর থেকে অল্প একটু সর্ষের তেল ছড়িয়ে দিলাম, ঢাকা দিয়ে দিলাম, গ্যাস অফ হয়ে গেল। একটু ঠান্ডা হোক, তোমাদেরকে দেখাচ্ছি। দেখো এটা একটু ঠান্ডাও হয়ে গেছে, কত সুন্দর দেখতে হয়েছে। দেখো দেখতে কিন্তু বেশ সুন্দর হয়েছে, তার সাথে স্মেলটাও হয়েছে খুব সুন্দর। তোমরা অবশ্যই একদিন বানিয়ে খাবে বন্ধুরা, কেননা এমন কিচ্ছু ঝামেলা নয়, খুবই সিম্পলভাবে করেছি, কিন্তু একটু অন্যরকম অবশ্যই হয়েছে খেতে আর দেখতেও দুটোই অন্যরকম হয়েছে। আর বেশ একটু গ্রেভিও হয়েছে, কিছু দিয়ে মেখে খেতেও ভালো লাগবে। এবার ডেকোরেশনের জন্যে ওপর থেকে ছড়িয়ে দেবো একটু কাঁচা ধনে পাতা। তো বন্ধুরা আজকে ব্লগটা এখানেই শেষ করছি। আশা করি তোমাদের ভালো লাগবে, মানে আজকের এই পটল রান্নাটা তোমাদের ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে, কমেন্ট করে বলবে। তোমাদের একটা লাইক একটা কমেন্টই তো আমাকে এগিয়ে যেতে সাহায্য করে বলো। আজকের মতন টাটা বন্ধুরা, সবাইকে অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকে ভ্লগটাও শেষ করছি বন্ধুরা। নেক্সট ভ্লগে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে।